গরমের দিনে ডায়াবেটিস সামলানো কঠিন হয়ে পড়ে। প্রচণ্ড গরমে শরীর ক্লান্ত হয়ে যায়, সুগার বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে আর হিট স্ট্রোকের ঝুঁকিও বেড়ে যায়। কিন্তু কিছু বিশেষ খাবার আছে যা শুধু শরীরকে ঠান্ডা রাখবে না, বরং রক্তে শর্করার মাত্রাও নিয়ন্ত্রণ করবে। আজকের ভিডিওতে আমি এমন চারটি দারুণ খাবারের কথা বলবো যা দুই বাংলাতেই সহজলভ্য এবং ডায়াবেটিস রোগীদের জন্য আশীর্বাদপূর্ণ। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি জানতে পারবেন কোন খাবারগুলো আপনাকে এই গরমে সুস্থ ও সুগার মুক্ত রাখতে পারে। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। গরমে সুগার ও শরীর ঠান্ডা রাখার সেরা সবজি। গরমকালে শরীর থেকে প্রচুর জল বেরিয়ে যায়, ফলে শরীর দ্রুত ক্লান্ত হয়ে পড়ে, রক্তের শর্করার মাত্রা বেড়ে যায় আর ডিহাইড্রেশন হলে আরও জটিল সমস্যা দেখা দেয়। তাই এই সময় এমন খাবার খাওয়া দরকার যা শরীরকে ঠান্ডা রাখবে এবং ইনসুলিনের কার্যকারিতা বাড়াবে। এই কারণেই শসা, লাউ, তরই, ঝিঙে গরমের সময় অত্যন্ত উপকারী। শসা, এটি প্রায় ছিয়ানব্বই শতাংশ জল দিয়ে তৈরি, ফলে এটি শরীরকে ঠান্ডা রাখে, হজম ভালো করে আর সুগার নিয়ন্ত্রণেও সাহায্য করে। লাউ, লাউতে প্রচুর জল, ফাইবার এবং ভিটামিন সি থাকে, যা রক্তের শর্করার মাত্রা কমিয়ে ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়। তরই ও ঝিঙে, এগুলো গ্লাইসেমিক ইন্ডেক্স অত্যন্ত কম, ফলে এটি দ্রুত সুগার বাড়ায় না। কেন উপকারী? এইগুলোর গ্লাইসেমিক ইন্ডেক্স কম, ফলে এটি সুগার লেভেল স্থিতিশীল রাখে। ফাইবার বেশি থাকায় রক্তের শর্করার মাত্রা ধীরে ধীরে শোষিত হয়, ফলে সুগার দ্রুত ওঠানামা করে না। এইগুলোর পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরের জল শূন্যতা দূর করে এবং ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়। কিভাবে খাবেন? শসা কাঁচা খেতে পারেন বা স্যালাড বানিয়ে খেতে পারেন। লাউ ও ঝিঙে সেদ্ধ বা ঝোল করে খেলে বেশি উপকার পাবেন। লাউ ও তরই এর রস বানিয়ে খেতে পারেন। সবুজ শাকসবজি। শাকসবজি হলো প্রাকৃতিক ঔষধ। বিশেষ করে গরমের সময় পালং শাক, পাট শাক, কমলি শাক, কুমড়ো শাক শরীর ঠান্ডা রাখে এবং সুগার নিয়ন্ত্রণে রাখে। পালং শাক, এতে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম ও আয়রন থাকে, যা ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়। পাট শাক, এটি লিভার পরিষ্কার রাখে এবং রক্তে অতিরিক্ত গ্লুকোজ জমতে দেয় না। কমলি শাক, এটি হজম ভালো রাখে এবং শরীরের ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়। কুমড়োর শাক, এতে থাকা বিটা ক্যারোটিন ও অ্যান্টিঅক্সিডেন্ট সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে। কেন উপকারী? এগুলো ফাইবার সমৃদ্ধ, ফলে হজম ভালো হয় এবং সুগার হঠাৎ বেড়ে যায় না। ম্যাগনেসিয়াম ও আয়রন থাকে, যা ইনসুলিনের কার্যকারিতা উন্নত করে। এগুলিতে অ্যান্টিঅক্সিডেন্ট ও পটাশিয়াম থাকে, যা রক্তের সুগার কমায়। কিভাবে খাবেন?
শাক ভাজা বা ঝোল করে খেতে পারেন, পালং শাকের রস বানিয়ে খেতে পারেন। টক দই ও ছানা। গরমের দিনে দই শুধু শরীরকে ঠান্ডা রাখে না, এটি প্রোবায়োটিক সমৃদ্ধ হওয়ায় হজম ভালো রাখে এবং ইনসুলিনের কার্যকারিতাও বাড়ায়। টক দই এটি ইনসুলিনের কার্যকারিতা বাড়ায় ও রক্তের শর্করার মাত্রা কমায়। ছানা এটি প্রোটিন সমৃদ্ধ, ফলে ক্ষুধা কমায় ও সুগার লেভেল স্থিতিশীল রাখে। কেন উপকারী? প্রোবায়োটিক উপাদান থাকার কারণে হজম ভালো রাখে, সুগার শোষণের গতি কমিয়ে দেয়, ফলে রক্তের শর্করার মাত্রা হঠাৎ করে বাড়ে না, অতিরিক্ত ইনসুলিন ক্ষরণ ঠেকায় এবং শরীরের মেটাবলিজম ঠিক রাখে। কিভাবে খাবেন? প্রতিদিন এক কাপ টক দই খেতে পারেন, ছানার তরকারি বা ছানা ভাপা করে খেতে পারেন। তোকমা ও চিয়া সিড। তোকমা ও চিয়া সিড গরমে শরীর ঠান্ডা রাখার পাশাপাশি সুগার নিয়ন্ত্রণেও অসাধারণ কাজ করে। তোকমা সিডস এটি প্রচুর জল ধরে রাখতে পারে, ফলে শরীর হাইড্রেট থাকে ও সুগার কমায়। চিয়া সিড এতে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ও ফাইবার আছে, যা সুগার শোষণ ধীর করে। কেন উপকারী? ফাইবার বেশি থাকায় হজম ধীরে করে, ফলে সুগার দ্রুত বাড়ে না। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, যা ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়, রক্তে গ্লুকোজ শোষণ ধীর করে, ফলে ডায়াবেটিস রোগীদের জন্য এটি দারুণ উপকারী। কিভাবে খাবেন? এক গ্লাস পানিতে এক চামচ তোকমা বা চিয়া সিড ভিজিয়ে রাখতে পারেন, তারপর পান করুন। দইয়ের সঙ্গে মিশিয়ে খেতে পারেন। গরমে সুগার নিয়ন্ত্রণ রাখা কঠিন, কিন্তু সঠিক খাবার খেলে সুস্থ থাকা সম্ভব। শসা, লাউ থেকে শুরু করে টক দই ও তোকমা সিড, এই খাবারগুলো আপনাকে শুধু গরম থেকে বাঁচাবে না, বরং রক্তের শর্করার মাত্রাও ঠিক রাখবে। এই তথ্য যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং কমেন্টে জানান আপনার সবচেয়ে পছন্দের খাবার কোনটি। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা এইরকম গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয়ক ভিডিও নিয়ে আসতে থাকব।